নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ স্বাদের গুজিয়া রেসিপি। কখনো যদি প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে আজকের এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখুন। তাহলে চলুন সরাসরি রান্নার দিকে যাওয়া যাক। আমি এখানে একটা ফ্রাইং প্যান গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে এসছে, এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা ফুটে আসলে এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি একেবারেই দিয়ে দেব না, বারে বারে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এখানে গুঁড়ো দুধটা বারে বারে ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপের থেকেও কম পরিমাণে চিনি ব্যবহার করেছি, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য ব্যবহার করেছি এলাচ গুঁড়ো। রেসিপিতে আপনাদের একটাই খালি ফোকাস হবে, অনবরত নেড়ে যাওয়া। আমার এই চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আশা করি দেখে বুঝতেই পারছেন আগের তুলনায় দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ পরে দেখবেন ঠিক এইভাবে দুধটা ঘন হয়ে আসবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এইভাবে দেখবেন প্যান থেকে যখন ছেড়ে আসছে তখন বোঝা যাবে যে সম্পূর্ণভাবে এটা তৈরি হয়ে গেছে। রেসিপিটি এতটাই সহজ, হাতে দশ মিনিট থাকলেই এই ধরনের মিষ্টি তৈরি করে অনায়াসে খেতে পারবেন, অথবা বাড়িতে কোনো গেস্ট আসলেও তাদেরকেও করে দিতে পারবেন। পাখার হাওয়ায় রেখে সিক্সটি পার্সেন্ট মতো ঠান্ডা করে নেবেন।
এবার হাতে ঘি মাখিয়ে এইভাবে লেচি কেটে তৈরি করে নিন গুজিয়ার এই রেসিপি। আশা করি আমি যে পদ্ধতি আপনাদের আজকে করে দেখালাম, আপনারা বাড়িতে একবার হলেও সেটি ট্রাই করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। এইভাবে একে একে সমস্ত গুজিয়াগুলো বানিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি। আশা করি আজকের এই সহজভাবে তৈরি করা গুজিয়া রেসিপি আপনাদের ভীষণই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।